দিছে, শয়তানি বুদ্ধি দিছে। এখন ইনি বললো যে আমার মাছ পুরুষও নয়, মহিলা নয়, মধ্যম সাইজের। সর্বনাশ! বলছে কি? বলছে এমন কথা কইছে। এখন রাজা মশাই খুশি হয়ে আরো 500 টাকা বকশিস দিল, কিসের মাছ ফেরত দেয়? এখন যায় রানীকে জিজ্ঞাসা করা, রানী জিজ্ঞাসা করতে, কি ব্যাপার, মাছ কি আপনি ফেরত দেন নাই? বলছে কিসের ফেরত দিবে? তুমি যে শিখে দিলা যে মহিলাটা যদি পুরুষ হয় তাহলে নারী মাছ নিব, আর যদি নারী হয় তাহলে পুরুষ। ও বললো যে ডাইরেক্ট মাছ মানে কি হিজড়া, ওই পুরুষও নয় মহিলাও নয়। চাষি এলা ওই জেলে এখন মাছ নিয়ে আনে, যাওয়ার পরে রাস্তার মধ্যে কিছুর মধ্যে একটা আর কি 2 টাকি নোট পড়ে গেছে। 2 টাকি নোট পড়ে যাওয়ার পরে এখন ওই চাষির জেলেটা আর কি মাছটা পুরা নিয়ে চুমা খাচ্ছে আর কপালে রাখতেছে, কিবা করতেছে। এখন রানী কয়, দেখি যান গরিবদের স্বভাব কেমন, খুব খারাপ স্বভাব। 2 টাকি একখান পড়ে গেছে, কেমন করে ওই 2 টাকি করে নিয়ে আনে চুমা খাচ্ছে। ওর দেখাও, এত টাকা দেওয়ার পরেও লোভ সামলে না। হ্যাঁ, 500 টাকা দিয়ে মাছটা খরিদ করলো, পরে আরো 500 টাকা বকশিস দিলেন আমার খেসারতের কারণে। হ্যাঁ, দেখাও, 2 টাকি একখান পড়ে গেছে, এই 2 টাকি আবার নিয়ে আনে চুমু খাচ্ছে, সালাম করছে, এটা কেমন? এ জেলে ভাই এদিকে আসেন, কয়ে কি? কয়ে আপনাকে আমি 500 টাকা দিয়ে মাছটা খরিদ করে নিলাম, আবার আমার বউয়ের খেসারতের কারণে আবার 500 টাকা বকশিস দিলাম, আপনি 2 টাকাই পড়ে যায়, এখানে আপনি এত চুমু খাচ্ছেন কেন? বলছে রাজা মশাই এই তো বুঝলেন না আপনি। কয়ে কি? বলছে টাকার মধ্যে আপনার ছবি আছে, ছবি কি আছে? তা আপনার সবাই সম্মান করে, আমিও সম্মান করি। এখন টাকাটা যদি এখানে পড়ে থাকে মানুষ লাথ খাবে, মানে পায়ের তোলা পড়বে, একটা অসম্মানই না? বউয়ের বুদ্ধি দেখেন, বউয়ের বুদ্ধি ধরলে আরো 500 টাকা খেসারত। বউয়ের বুদ্ধি যারা ধরবেন তাদের এইরকমই দশা হবে। এই জন্য আল্লাহ পাক সূরা নিসার 34 নম্বর আয়াত বলতেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাজ্জালাল্লাহু বাযুহুম আলা বাযিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আর রিজা এখানে বহু বচন আল্লাহ ব্যবহার করলেন, রুজুলেন বহু বচন, রিজাল। আল্লাহ পাক বলতেছেন, হে পুরুষগণ, আর রিজালু কাওয়ামুনা, তোমরা পরিচালক হও, আলান নিসা, মহিলাদের উপর। তার মানে কি, মহিলা যেন তোমাদের উপর নেতামিগিরি না করে, মাতাব্বরগিরি না করে। তোমরা মহিলাদের পরিচালক হয়ে যাও, মহিলাদেরকে তোমরা শাসন করো, তোমরা মহিলাদের কথা উঠা বসা করবা, দন্ত্য নয় না। আল্লাহ পাক ওই কথা বলছে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে সকল পুরুষগণ, এখানে রুজুলুন ব্যবহার করতে পারলেন, রুজুলুন ব্যবহার করলেন না, এখানে আর রিজাল বহু বচন ব্যবহার করতেছেন, মানে কি সমস্ত পুরুষদেরকে বলতেছেন।
আল্লাহ বলে, আর রিজালু কাওয়ামুনা, তোমরা পরিচালক হয়ে যাও আলান নিসা, মহিলাদের উপর। হ্যাঁ, মহিলাদের উপর পরিচালক না হয় যখন মহিলাদেরকে তোমরা পরিচালক মানো, তখনই সমস্যা আছে না নাই? কোরআন হাদিস পইরা দেখো, কোরআন হাদিস পইরা দেখো, মিথ্যা কথা না। মহিলাদেরকে আইন মানলে তোমার জীবন ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
ঠিক।
কোরআন হাদিস আপনি ব্যাখ্যা করে দেখেন, যখনই নাকি কোনো কোরআন হাদিসের ব্যাখ্যা অনুসরণ যখন আপনি আমল করবেন না, তখনই মহিলার কথা শুনলে ওই আপনার খেসারত দেওয়া লাগবে। যেমন জেলে চাষি ভাই আপনার খেসারত দিছে, ঠিক কিনা বলেন? আল্লাহ ভাই কোথায় বলতেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, হে সকল দুনিয়ার পুরুষেরা, তোমরা মহিলাদের পরিচালক হয়ে যাও। কেন হয়ে যাবা? বিমা ফাযালাল্লাহু বাযহুম আলা বাযিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওই কোথায় বলতেছেন যে আমি তোমাদেরকে এটা শ্রেষ্ঠত্ব আমি আল্লাহ পাক দান করেছি কিছু মহিলার উপর তোমাদের উপর, ঠিক কিনা বলেন? এখানে আল্লাহ পাক বলতেছেন বাযহুম আলা বাযিন, এখানেও বহু বচন ব্যবহার করতেছেন যে তাহাদের কিছুর উপর কিছু। তার মানে কি, মহিলাদেরকে তোমরা পরিচালনা করবা, তোমাদের আইন মানতে হবে। তোমাদের আইন যদি না মানে ওই পরিবারের মধ্যে কখনো শান্তি আসতে পারে না।
পারে না।
যে পরিবারের মধ্যে মনে করেন যে মহিলার কথা উঠবস করে পুরুষ, ওই পরিবারে কখন শান্তি আসতে পারে না। তার প্রমাণ হলো সূরা নিসা 34 নম্বর আয়াত। আল্লাহ পাক নিজেই বলতেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাযালাল্লাহু বা'যহুম আলা বা'যিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ।
আল্লাহু আকবার।
যখনই নাকি কোরআন হাদিস আপনি মানবেন না, তখনই আপনার বিরুদ্ধে অ্যাকশন আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা আপনাকে কোনো শান্তিতে রাখবে না, দুনিয়াও শেষ, আপনার আখিরাতও
শেষ।
মহিলার কথা, যে মহিলা দিছে, এই ছাগলটা তুই বিক্রি করিবি, এত দামের মধ্যে যদি খালি বিক্রি না করছিস না, ছাগল ফেরত নিয়ে আসিব। আর ওই বিক্রি করতে গেছে ছাগল তো বিক্রি হয় না, সব তো ছাগল বিক্রি শেষ, এর ছাগল আর বিক্রি হয় না। ওই যে মহিলার পরামর্শ নিচে, বুদ্ধি নিচে, ওই যে রানীর মতো মাছ বিক্রি করিবা গেছে, বাসায় নিয়ে আসছে, কয়ে কি ব্যাপার, সবাই তো ছাগল বিক্রি করে দিল, তুই তো ছাগল কেন বিক্রি হল নাই? কয়ে তুই তো এতর মধ্যে, কয়ে আরে আজেলা, বাজারে তুই দেখে দাম সাম দেখে তো তুই ছাগল বিক্রি করিব। এখানেও মানে ধমক মহিলার। তার মানে কি মহিলার আইন মানা যাবে? মহিলার আইন কেন আপনি মানবেন? আপনি তো পুরুষ মানুষ। আল্লাহ তো ওই কথাই বলতেছেন, তোমাকে তো শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে, তোমার অর্ধেক মেধা মহিলাকে দেওয়া হয়েছে। ওই যে বাজারের মধ্যে বলে গেছে সোয়াক নিচে কলাক, আর মহিলা গেছে মার্কেট করিবা। বলছে কি বারবার বাচ্চার মা কোথায়? বলছে আমি বাচ্চার মা, হয় হলো বাচ্চার বাবা। বলছে ভাই ভাই কিবা মার্কেট করে, আর আমি বাচ্চা নিয়ে থাকি, বাচ্চা কুয়া কুয়া করে। বলছে দুধ যখন চাইবে তখন কি করা হবে? তখন সব সব করে যায় মায়ের কাছে দিয়ে আসিব, নয়তো ফিটার খিলাবো ফিটার।
এমন পরিস্থিতি দাঁড় হয়েছে। আল্লাহু আকবার বলেন না, না। আপনি মহিলাদেরকে কখনো, আপনি কেন মহিলার পরিচালক, মহিলা কেন আপনার পরিচালক হবে? আপনি মহিলার পরিচালক হবেন। আল্লাহ তো ওই কথা বলছে, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ তো ওই কথা বলতেছেন, ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তোমরা মহিলাদের জন্য খরচ করো, টাকা পয়সা তোমার, তুমি খরচ করো, তুমি মাঠে ঘাটে কাজ করো, হ্যাঁ, আর মহিলাকে দাও তুমি পরিচালক করবে। মহিলার আইন মানো, মহিলার নিয়ম মানো। যখনই তুমি মহিলার আইন মানো, তখনই সন্তান তোমার কথা শোনে না। আগের ঘরের সন্তান তোমার কথা শোনে না, কয় যে কেন? ছোট ভাইয়ের বুদ্ধি শোনো, শোনানে চলাফেরা করো, ওই জন্য বরকি ঘরের সন্তানও তোমাকে দেখিয়া পারে না। দেখবে কেমন করে? ওই ছোট বউর কারণ হিংসুক, হিংসুক তো চাবে না আগের ঘরের সন্তানগুলা দেখার জন্য। মহিলা, মহিলার ভিতর তো হিংসুক কাজ করে, কারণ মহিলারা জাহান্নামের মধ্যে যাবে বেশি। পরে আল্লাহ আয়াতে আরো বলতেছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ পাক বলেন ফাসসালিহাত, এখানে মুয়ান্নাসের সিগা ব্যবহার করলেন আল্লাহ পাক। আল্লাহ পাক বলেন ফাসসালিহাত।